Hello viewers, welcome back to my channel Red Rose. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তো চলুন দেখুন। আমাদের বাড়ির কাছে একটি আধ্যাত্মিক মেলা বসেছে, দেখুন এটা কৃষ্ণের লীলা খেলা দেখানো হয়েছে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধাকৃষ্ণের ঝুলন দেখানো হয়েছে। মূল আকর্ষণ রয়েছে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রচুর ভিড় হয়েছিল, বহু মানুষের সমাগম হয়েছে।
सूक्ष्म दिव्य ज्योति बिंदु स्वरूप है।
এটা হচ্ছে 3D show,
ज्योति की लौ अंडाकार होती है, इसलिए उसे शिवलिंग के रूप में दर्शाया जाता है।
spiritual 3D show. শিবলিঙ্গের কথা দেখানো হয়েছে। এবার চলুন মূল আকর্ষণের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এত ভিড় হয়েছিল যে আমি হাঁটতে পারছিলাম না। এবার দেখুন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে বিভিন্ন ধরনের রূপ দেখানো হয়েছে। হর হর মহাদেব। দেখুন বরফের শিবলিঙ্গ। একটু যে ভালো করে ছবি তুলবো তাও তুলতে পারছিলাম না, এত ভিড় হয়েছিল। বেরোবার সময় আমাদের প্রসাদ দিয়েছিল নকুলদানা। সবাইকে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।